আল্লাহ রসুল বলছেন, মানুষের মৃত্যুর সাথে সাথে তার আমলের দরজাগুলো কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, কয়টা আমল থাকবে? তিনটা আমল পৃথিবীতে থাকবে, আর সবকিছু বন্ধ হয়ে যাবে। তার এক নম্বর হচ্ছে সাদাকাতিন জারিয়াতিন, প্রবাহমান সদকা করা, যেটা আমি চলে যাব কিন্তু আমার সাথে চলে যাবে না, সেটা থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু বাইতাতান ফিল জান্নাহ। পৃথিবীতে যদি কোনো মানুষ মসজিদ তৈরি করে, মসজিদ তৈরিতে মসজিদের প্রয়োজনে অর্থ দান করে, তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আমরা আছি, সহায় সম্পদ নিয়েই আছি, এক একজনের এক এক রকম, কারো কম কারো বেশি। এখন কার কেমন সম্পদ আছে সেটা কেউ না জানতে পারে, জানেন কে? আল্লাহ জানেন। যার অবস্থা যেমন তার দানের পরিমাণটাও হবে তেমন। আমার পকেটে যদি 50 টাকা অতিরিক্ত থাকে, সেখান থেকে আমি 10 টাকা খরচ করি, আর একজনের 50,000 টাকা আছে, সে যদি 10 টাকা খরচ করে, একরকম হবে নাকি বলে? কারণ পকেটের ক্ষমতা, পকেটের খবর আছে কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাইরা, তাহলে এই যে সদকায়ে জারিয়ার কথা বলা হলো, এই যে মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরে যদি আমরা দান করি, এটা কি সদকায়ে জারিয়া হবে না? কেন হবে? আজকে যিনি এই মসজিদে আমরা আছি, এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন যিনি করেছিলেন, সেদিন হয়তো ইটের অস্তিত্ব ছিল না, হয়তো মাটির কোন রকম একটা খুপড়ি ঘর দিয়ে আল্লাহর এই ঘরের কার্যক্রম শুরু হয়েছিল। কথা ঠিক কিনা ভাই? একজন ব্যক্তির মাথা থেকে হয়তো এটা এসেছিল, একজন ব্যক্তি হয়তো উদ্যোগ কি একাধিক ব্যক্তি উদ্যোগ নিয়ে প্রথমে যাত্রা শুরু করেছিলেন। আজ থেকে হয়তো 100 বছর আগেও হইতে পারে, 50 বছর আগে হইতে পারে। ওই ব্যক্তি তখন হয়তো চিন্তাও করতে পারেননি ফুলে ফলে সুশোভিত হয়ে একসময় নতুনহাট বাজার এই মসজিদে এতগুলা মানুষ একত্রে এত স্বচ্ছন্দে সুন্দরভাবে সলাত আদায় করতে পারবে, এই ভাবনা চিন্তা হয়তো তার নাও থাকতে পারে। প্রিয় ভাই, সে মানুষ একজন হোক আর একাধিক হোক, মাটির সাথে মিশে গেছে, কিছুই তার অস্তিত্ব দুনিয়াতে নেই, আছে নাকি বলেন? কিন্তু এমন একটা কাজ তারা করে গিয়েছেন, আজকে আপনি আমি আছি, আমরাও একদিন থাকবো না। এই মসজিদের অস্তিত্ব আমরা আশা করি কিয়ামত পর্যন্ত থাকবে। কথা ঠিক কিনা ভাই? যত মানুষ এই মসজিদে আসবেন, যাবেন, সলাত আদায় করবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, এই যে সওয়াব হবে, এই সওয়াবের একটা অংশ ওই যারা প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, আর মাঝখানে এই যে 100 বছর হয়তো পার হয়েছে কি কত বছর পার হয়েছে, যারা এখানে এই ঘরটা সুন্দর রাখার জন্য যখন দান খয়রাত যারা করেছেন, প্রত্যেকেই এর একটা অংশ পাবে না, পাবে না বলে?
যায়। প্রিয় ভাইরা, এজন্যে ভালো কাজের ব্যাপারে আমাদেরকে আন্তরিক হতে হবে। এই ঘর, এটা মসজিদ, আমরা যারা মহল্লাবাসী এখানে আছি, আমাদের দায়িত্ব হচ্ছে এটা রক্ষণাবেক্ষণ করা। কথা ঠিক কিনা ভাই? কমিটি আছে, কমিটিই করবে সব কিছু, বিষয়টা তো আর এরকম না, কারণ কমিটি তো আমরাই বানাইছি। এখন কমিটি হয়তো অর্গানাইজ করবে, তারা আমাদেরকে একত্রিত করে আমাদেরকে উদ্বুদ্ধ করবে এই কাজে। মসজিদের কাজ কোনোদিন শেষ হয় না, কথা একটা আছে না এরকম?